Hello everyone, mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বেশ মেঘলা মেঘলা ওয়েদার দেখে ছাদে চলে এসেছি, আর ছাদে আসা মাত্রই দেখছি টপ টপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গায়ের মধ্যে পড়ছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে ছোট্ট পুটলু দৌড়াদৌড়ি করছে। পুটলু কি এসেছে? পুটলু বলো রেন, রেন চলে এসেছে। এই মা, আমরা বৃষ্টির মধ্যে আছি, যাই গিয়ে ঢুকে যাই, না তো ভিজে যাবো। পুটলু কি পড়ছে, কি পড়ছে? কি সুন্দর ওয়েদারটা করেছে, দারুণ ফাটাফাটি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কেমন ছোট্ট পুটু দাঁড়িয়ে আছে। পুটলু রেন হচ্ছে তো ভিজে যাবে, তুমি ভিজে যাবে। যে কত বড় বড় বৃষ্টির ফোঁটা, বড় বড় বৃষ্টির ফোঁটা। পুরো আসো আসো, ভিজে যাবে ছোট্ট পুটলু, ভিজে যাবে। আসো, এগিয়ে আসো। কি সুন্দর ওয়েদার। ওই দুষ্টু, এই দুষ্টু পুটু, ইমা বৃষ্টির মধ্যে কেমন ভিজছে। চলে আসো, চলে আসো, চলে আসো। আমার ছোট্ট পুটলু একবার স্নান করতে নামলে ওই আর জল থেকে কিছুতেই উঠতে চায় না। একদম ওই সুইমিং পুল পেয়ে যায়, ওর মনে হয় যে ওই সুইমিং পুলে নেমেছে আর আরামসে সেখানে সময় কাটাবে। ওর এত ভালো লাগে নিজের মতন। আর হ্যাঁ, যখনই ওই স্নান করতে নামবে হাতে কিছু না কিছু একটা খেলনা গাড়ি কিছু নিয়ে নামবে, মানে সেটাকে ওই সুইমিং করায়। এই দেখো বাড়ির পেছনের গেটটা খুললাম, দেখছি এখনো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির পাশেই বসে একটা বাজার, প্রত্যেক দিন এই বাজারটা বসে, তাতে খুব লোকজনের সুবিধেই হয়, পাড়ার লোকজনের। আর কি বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এইরকম বৃষ্টির ওয়েদার দেখলে মাঝে মাঝেই না বাইরের দরজা খুলে গেট খুলে একটু বাইরের পরিবেশটা একটু দেখতে ইচ্ছে করে। কি জোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালে কিন্তু রোদ উঠতে শুরু করেছিল, বেশ গরম লাগছিল, হঠাৎ করে দেখছি এখন বৃষ্টিটা শুরু হয়ে গেল। পুটলুর জন্য এখানে বানানা কুচো কুচো করে কেটে নিয়েছি আর ওকে খাওয়াচ্ছি। বানানা ওই মন মর্জি অনুযায়ী খায়, কখনো মুড হবে খাবে, কখনো খাবে না। আসো আসো আসো।
I'm coming.
Coming. আরটা দেবো? ও সোনা, নম নম করে, নম নম করে।
আজকে হাওড়ায় আমাদের এখানে ভোট, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে প্রান্তিকার বাবা দুজনেই চলে গেছিলো ভোট দিতে। আমার ভোট দেওয়া হয়নি, তার কারণ আমার ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে, আর সেই কারণে এইখানে ভোটার লিস্টে আমার নাম উঠেছে কিনা সেটাও আমি জানি না, সেই কারণে আমি আর যাইনি। দেখো প্রান্তিক অফিস থেকেও চলে এসছে লাঞ্চ করতে।
না, উঠে যাবে, উঠে যাবে। রোদে গরমে ভোট দিয়ে এলাম, এখন মেঘলা করে বৃষ্টি এসে গেল। এখন যারা দিতে যাবে আরামে দেবে।
হ্যাঁ, সকালবেলা এই যে ভোট,
এই যে আঙুল পড়ে গেছে নিজের।
এইটা কি গো এইটা?
এটা টিপছাপ নেয়, টিপছাপ নেওয়ার সময়।
ও কেন, ওখানে তো সই করারও অপশন থাকে, সই করারও তো অপশন, যারা সই করতে জানে না তারা টিপস।
হ্যাঁ না, সবারই টিপছাপ নিচ্ছে, আর ঝামেলা করছে না দেখছি, সবারই টিপছাপ নিয়ে নিচ্ছে।
ও সই করতে গেলে আর একটু বেশি সময় লাগবে, সেই কারণে সবাইকে দিয়ে টিপসই নিয়ে নিচ্ছে।
পরের বার থেকে munmun ভোট দেবে। এবারেই ওর নাম অ্যাড্রেস চেঞ্জ হলো, ও বললো আর যাবো না, কাগজ আসেনি। কারণ আমাদের এখানে ভিড় প্রচুর।
হ্যাঁ,
আমি একবারই ভোট দিয়েছি, তারপর থেকে বাইরেই যেহেতু কাজ করেছি, একবারই তো আমার মনে হচ্ছে ভোট, হ্যাঁ যে বাক্স করে দিয়েছি।
একবার মাত্র তুমি ভোট দিয়েছো জীবনে,
আবার বাইরে গেছি তো আর ভোটের সময় কখনো আসি, কারণ ভোটের সময় আসাটা অত ঝামেলা, একদিনের জন্য আসা যেত না, ওই জন্য এবার অনেক দিন পর ভোট দিলাম, তো ওই জন্যে এতদিন পর দিলাম।
তারপরে ওই তো বাইরেই থাকতো।
এই যে বাড়িতে স্লিপ এসে গেছিলো আমাদের নামে, এরমভাবে এরম স্লিপ আসে।
মা বাবার আর প্রান্তিকে তিনজনের স্লিপ এসেছে।
হ্যাঁ, বিভিন্ন পার্টি থেকে এসছে, যেমন এখন আমরা এইটা ছিঁড়ে নিয়ে গেছিলাম, তো বিভিন্ন স্লিপ এসেছে, মুনমুনের নামে আসেনি, তাই ও এবছর দিল না।
হ্যাঁ,
যদি ওর অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যেতে পারতো, ইচ্ছা হলো না যাওয়ার। পরের বার থেকে একসাথে যাব।
একসাথে যাও, পরে যখন আবার ভোট হবে।
হ্যাঁ, কারণ ভোট দেওয়াটা গণতান্ত্রিক এই একটাই অধিকার আছে আমাদের, ওইটাই, তার তো কোনো অধিকার নেই।
আজকের আমাদের লাঞ্চের মেনু, এটা আছে অমলেটের তরকারি, অমলেট দিয়ে যেমন ডিমের ঝোল হয় মাখা মাখা, আর ডাল, আর ওটা হলো কুমড়ো সেদ্ধ। কুমড়ো সেদ্ধটা সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা আছে।
অনেক ভিউয়াররা ভাবে আমরা সবসময় বিরিয়ানি খাই, সবসময় চিকেন খাই, মিষ্টি খাই, ওই জন্য এটাও দেখানো হচ্ছে যে সাধারণ খাবারও আমরা খাই, কারণ একদম সেদিন দেখে।
এটাও হ্যাঁ আমরা খাই, হ্যাঁ যেদিন স্পেশালটা খাই সেদিনই স্পেশাল ভিডিও করি, আর এই নর্মাল খাবারের দিনগুলোতে ভিডিও করি না, যে এই নর্মাল খাবার এটা দেখিয়ে কি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটা না যে আমরা রোজ রোজই আমরা স্পেশাল খাচ্ছি।
আবার অনেকে অনেকে ভাবে যে আমরা প্রতিদিন রেস্টুরেন্টে যাই।
আমার আজকে স্পেশাল আছে, কালকের মাংস রাখা ছিল, সেই মাংস দিয়ে আমি ভাত খাবো।
মুনমুনের স্পেশাল।
কালকের মাংস বেঁচে গেছিল অল্প। চলো বসে পড়ি।
হ্যাঁ।
দুপুরবেলা ভাবলাম যে বিছানার চাদরটা পাল্টে ফেলি, একটু পরেই পুটলুকে নিয়ে আসবো উপরের ঘরে ঘুম পাড়াতে। যেদিন করে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে সেই দিন করেই দুপুরে পুটলুকে উপরে নিয়ে আসি ঘুম পাড়াতে। আর না হলে গরম যেদিন করে খুব থাকে, খুব বেশি গরম, সেই দিন করে ওকে নিচে মায়ের ঘরেই ঘুম পাড়াই। এসি চলে, তাতে ওর একটু ভালোও লাগে, আরাম করে ঘুমোতে পারে। ওই জন্য ভাবলাম কি বিছানার চাদরটা পাল্টাই। যা গরম পড়েছে, এই গরমের দিনে না বিছানার চাদর বেশি দিন বিছানায় পেতে রাখলে কেমন একটা অস্বস্তি করে, তাই একদিন অন্তর অন্তর বিছানার চাদরটা আমি পাল্টে ফেলি। আর এখন যে চাদরটা পাল্টাচ্ছি সেটা কিন্তু বেশি দিনের পুরনো চাদর না, কিন্তু বেশ কতবার ধোয়া কাচা হয়েছে বলে চাদরের কালারটা কেমন যেন একটু ফেড হয়ে গেছে, একটু ম্যাড়ম্যাড়ে মতো হয়ে গেছে। কিন্তু এই গরমকালে না এই নরম নরম সুতির এই চাদরগুলো বিছানায় পারলে আরাম করে না ঘুম আসে। বিছানার চাদর পাড়া হয়ে গেল, এখন বালিশের কভারগুলো পরিয়ে ফেলবো, তাহলেই আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে যাবে। তারপরেই নিচে যাব, আমার ছোট্ট পুটলুকে নিয়ে আসবো। আমাদের তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, পুটলুকেও খাইয়ে দিয়েছি। এখন দুপুরবেলা একটু শুয়ে পড়ার পালা। আর ফ্রেশ বিছানার চাদর পাড়া হলে তখন যা সুন্দর ঘুম আসে, খুব ভালো লাগে আরাম করে বিছানায় ঘুমোতে।
ছোট্ট পুটুর ইমা পাপার কাছে শুয়ে আছে চুপটি করে। চলো উপরে চলো। নো, তুমি উপরে যাবে না, ঘুমু ঘুমু করবে না?
পাপার কাছে শোবো।
উমা কেমন বলছে পাপার কাছে শোবো। পাপা আর পুটলু পাশাপাশি সুন্দর করে মিত্তি করে শুয়ে।
বলো ঢাকি ঢাকি কোথা থেকে
চলো এখন দুপুর হয়ে গেছে, ঘুমু করতে হবে, তারপরে বিকালে উঠে আবার খেলা করবে, বিকেলবেলা উঠে খেলু খেলু করবে।
যাও এসি মামির সাথে যাও, মামির সাথে যাও।
Papa, what did you jump on a big monster truck?
The spring made it jump.
Okay, let's go.
আমি তাহলে চললাম ঘুমু ঘুমু করতে, আমি চলে যাচ্ছি ঘুমু ঘুমু।
যাও যাও মামির সাথে তাকে যাও, মামি চলে তাকে যাও, গো হারিয়ে হারিয়ে রান।
সোনা মিষ্টি বাবা,
এই
আমার মিষ্টি বাবাটা এলো এলো, মামির কোলে এলো।
Mommy.
এখন পুটলু আর মামি দুজনেই যাবে ঘুমু ঘুমু করতে।
Bye Oishi,
Bye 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 bye
Bye.
bye bye.
দাও, Bye.
Bye bye. See you down.
এখন তুমি কোথায় যাচ্ছ? Where are you going?
উপরে ঘুমু করতে।
চলে গেল, যাও যাও যাও, চলে গেল।
বিকেলবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি কি সুন্দর কি হাওয়া দিচ্ছে, হাওয়াতে দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। বিকেলের দিকে অত ভিডিও করা হয় না, তো আজকে ঘুম ভেঙেই দেখলাম ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, কি সুন্দর ওয়েদার। পুটলুও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর দাদার সাথে ঘুরতে বেরিয়ে গেছে। ছাদে এসে দেখছি যে কি সুন্দর করেছে, মনে হচ্ছে কালকে আবার অনেক রোদ উঠবে, কারণ হলদে হলদে টাইপের সন্ধে নেমে আসছে, কেমন চারিদিকে হলুদ হলুদ ধরনের আলো হয়েছে। এখন তো ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, বাতাস দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা আরামদায়ক ওয়েদার একদম। প্রান্তিক অফিস থেকে ফিরে এসেছে, আমার জন্য কি নিয়ে এসেছো? ওয়াও,
এই জল বেরিয়ে গেছে, একটা বাটি আনো, একটা বাটি আনো তাড়াতাড়ি।
এই মা, যে জলের প্লাস্টিক বোধহয় ফেটে গেছে।
এই দেখো জল লিক করে ব্যাগের অবস্থা দেখো,
এই মা, ব্যাগে জল। আর এটা কিসের কাগজ?
সব জল লিক করে।
একটা প্রেসক্রিপশন।
আরে ডাক্তারের প্রেসক্রিপশন ছিল, ভাগ্যিস এইটুকু জল বেঁচেছে। এটা ছোট বাটিতে নিলে কিছুটা খেতে পারবে, পুরো জল তো লাগেও না।
হ্যাঁ, না অত জল লাগে না, অল্প জলে হয়ে যায়। বেরিয়ে যাচ্ছে এটা থেকে, আস্তে আস্তে জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের আমার সন্ধ্যাবেলার ফাটাফাটি টিফিন খাবার।
ঐশী কেমন করে ঘুরে বেড়াচ্ছে দেখো, ঐশিকের কাপড় দেখো।
একটু কি দিয়ে দিয়ে দেখছে, আবার ওই বড় জামাটা পরে নিয়েছে।
Again.
তুমি নিলে কেন? আম্মিকে দিয়ে দাও।
নিয়ে নিয়েছে ওই একটা।
হ্যাঁ আচ্ছা, ঘরে গিয়ে খাও। মাম
আচ্ছা খাও খাও খাও,
কি খাচ্ছ তুমি ঐশী?
বলো বলো ফুচকা
It is good.
Yummy.
যাও নিয়ে ঘরে চলে যাও, ঘরে ঘরে বসে খাও। যাও যাও, দাদাকে দেখাও যে ফুচকা খাচ্ছি, বসে বসে খাও।
ওই তুমি একটা টেস্ট করো, একটা খাও, একটা খাও, হয়ে গেছে, খা করো দি।
না আমি খাবো না, তুমি খাও। তুমি হ্যাঁ তুমি খাও না, একটা তো পুল্লুই নিয়ে নিল, একটা আমি খেয়ে নেবো, তাহলে তোমার কি বাঁচবে? তুমি খাও শান্তি, আমি মুড়ি খাবো।
ফুচকাটা টেস্টি আছে।
যা খেয়ে নাও। পুল্লু খাবে না? না খেলে মাম্মিকে দিয়ে দাও, নষ্ট করো না। Give it to mummy. Aishik মাম্মিকে দিয়ে দাও, না খেলে দাও। Give me that, give me the phuchka.
No, it's mine.
ছেড়ে দাও, খাও।
<laughs> দেবে না, আমায় দিতে হবে না, তুমি খাও।
ওই তুমি একটু হা করো, হা করো, করো না, করো না, আমি এতগুলো খাবো।
আমাকে দিয়েই ছাড়লো। খেয়ে নাও এবার।
আজকে খুব টেস্টি আছে।
হ্যাঁ, হুম,
Up and down. The people on the bus.
এই মা ছেলে ঘুমোতে চলে এসছে,
Up and down. Oh, the town.
হ্যাঁ, ডিনার করে আমাদের দিন শেষ হয়ে গেল।
খেলছে এখন পুটলু।
ডিনারটা আজকে আর দেখানো হলো না, ভিডিও খুব ভালো করে করেছি ডিনারটা।
On the bus.
আর আজকের ভিডিওটা শেষ করবে আমার ছোট্ট পুটলু। পুটলু কামিয়া কামিয়া, সবাইকে বাই বাই বলবে, এসো বলো বাই বাই, আবার দেখা হবে,
Bye bye.
বলো আবার দেখা হবে,
বলো see you soon,
See you soon.
good night.
good night.
Good night.
বলো আমি এখন মাম্মির সাথে ছোবো।
I your mommy shovel.
Yes, যাও মশারিটা খাটো। এখন munmun মশারি খাটিয়ে মশা ভালো করে উড়িয়ে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
Round, round and around. The wheels on the bus.
Putlu মাঝখানে চলে যাও।
Round and round. Oh, up, down, up, up. People on the bus, up and down, up and down. People on the bus,
Yes,
সুন্দর করে গান
up and
pan
গাইছে।
down,
all
Wheels on the bus go round and round.
up, down.
বাবা নিজের তালে গান
very good, very good.
Always on the bus.
গেয়ে যাচ্ছে।
Swish, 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 swish.
বেশ বেশ বেশ,
Always on the bus. Swish, swish, swish. All through the town.
কি সুন্দর করে গান গাইলো।
And people on the bus, up and down, up and down, up and down. And people on the bus, up and down, all through the town. Away on the plane.